যারা আল্লাহর সামনে মাথা নত না করে, তারা কখনো ওই যে দেখা যায় আপনার সরস্বতীর সামনে, কখনো কালীর সামনে, কখনো দুর্গার সামনে, কখনো বটগাছের সামনে, কখনো তুলসী পাতার সামনে, যা পায় পাথরের সামনে, এটার সামনে, ওটার সামনে, গরুর সামনে, গাভীর সামনে, যাত্রার সামনে গিয়ে মাথা নত করতে হয়। তুমি এক আল্লাহর সামনে মাথা নত করো নাই। পরিষ্কার আমাদের কথা, আমরা কথা বলবো, ভালো না লাগলে সীমান্ত খোলা আছে। এই দেশ যাদের ভালো লাগে না, এদেশের ইসলাম যাদের কাছে ভালো লাগে না, এদেশের হাজার বছরের ঐতিহ্য যাদের কাছে ভালো লাগে না, এদেশের 3.5 লক্ষ মসজিদের মিম্বর থেকে সকাল সন্ধ্যা আল্লাহু আকবারের ধ্বনি যাদের পছন্দ হয় না, বাংলাদেশের মাটি তোমাদেরকে বরদাস্ত করবার জন্য প্রস্তুত না।